স্যার, আপনার নাম?
মৃণাল জানা।
আজকে শিশু দিবস, যেখানে দীঘায় সত্যজিৎ রায় পার্ক গড়ে উঠছে, শিশুদের কাছে কতটা আকর্ষণীয় হয়ে উঠবে বলে মনে করছেন?
মানে পূর্ব মেদিনীপুর জেলায় রামনগর বিধানসভার দীঘায় যে সত্যজিৎ রায়ের যে পার্কটা হচ্ছে, সেটা আমা আমি শিক্ষক হিসাবে বলতে পারি যে এখানে বাচ্চাদের যেরকম খুব আকর্ষণীয় হয়ে উঠবে, প্লাস পর্যটকদের দীঘার প্রতি যে একটা আগ্রহ বা আসার জন্য তাদেরকে তাদের যে মনের যে আগ্রহ সেটা একটা জেগে উঠবে।
স্যার, আপনার নাম?
সমীরণ মহাপাত্র।
স্যার, দীঘায় বাচ্চাদের আকর্ষণের জন্য শিশু দিবসের প্রাক মুহূর্তে বলা যায় সত্যজিৎ রায় পার্ক গড়ে উঠছে, এটা ছাত্রছাত্রীদের কাছে কতটা আকর্ষণীয় হয়ে উঠবে বলে মনে করেন?
আমি তো আমার এখান থেকে আমাদের মানে স্কুল থেকে বা আমার বাড়ির থেকে দীঘাটা মাত্র আট কিলোমিটার দূরে, ওই জন্য আমি গেছিলাম বেড়াতে গিয়ে দেখলাম সত্যজিতের নতুন একটা পার্ক হচ্ছে, যে পার্কে কিন্তু অ্যাকচুয়ালি ওই গুপি গাইন বাঘা বাইন এই সকল যে সকল ছবিগুলো দেওয়া আছে দেখলাম, ওই ভূতের রাজার এই সকল ছবি টবিগুলো দেওয়া আছে, ওগুলো দেখলে কিন্তু বাচ্চারা খুবই বেশি মজা পাবে। যেগুলো হয়তো বাচ্চারা হয়তো মানে কল্পনার জগতে ছিল, ওগুলো যখন বাস্তবে দেখতে পাবে তখন তারা খুবই আনন্দ পাবে, খুবই মানে কী বলবো মানে এতটাই তারা আনন্দিত হয়ে উঠবে যেটা মানে ভাবা যায়নি যে বাস্তবে তারা এরকম কোনো দিন দেখতে পাবে বলে। ছবিতে দেখেছে কিন্তু ওখানে সিমেন্টের মূর্তিতে এরকমভাবে একটা মানে ওইরকম পজিশন দেখতে পায়নি। ওই কারণে আমার তো মনে হয় স্কুলের বাচ্চারা যেভাবে সেখানে পিকনিক করতে আসে, এসে হয়তো ওই সায়েন্স মিউজিয়ামটা দেখে বা অ্যাকোরিয়ামটা দেখে আর ওই অমরাবতী পার্কটাকে ওগুলো ঘুরে যায়, কিন্তু এই পার্কটা হলে দীঘার আকর্ষণটা আরও বেশি বেড়ে যাবে।
মানে শিশু দিবসে অনেকটা বড় উপহার বলতে গেলে মনে করছেন, তাই?
একদম সরকার বাহাদুর মোটামুটি শিশু দিবসে দীঘাকে যেভাবে এই বাচ্চাদের জন্য যেভাবে একটা নতুন করে একটা শুধু বাচ্চাদের মানে বিশেষ করে ছাত্রছাত্রীদের জন্য একটা পার্ক করে দিয়ে গেলেন, ওটা কিন্তু খুব খুব আমার খুব ভালো লেগেছে। এই উদ্যোগটাকে আমি স্বাগত জানাই।